আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমাজ বন্ধুগণ, চলে এলাম নিমসার পাইকারি সবজি বাজারে। আজকে আপনাদেরকে এই বাজার থেকে বিভিন্ন সবজির দরদাম জানাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকুন। এই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াজ ভাই সৈকতের বাঁচতেছেন ভাইয়া?
ওই ভাই কত? ছয়শো পঞ্চাশ, তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সিম আছে। আর আরদের নাম ফরিদগঞ্জ বাণিজ্যালয়। আমরা দেখতে পাচ্ছি এই আড়তে প্রতি কেজি সিমের মূল্য একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এদিকে আরো অসংখ্য সিম আছে। আচ্ছা, এই ব- এই লম্বা বরবটি কত করে বেচতেছেন লম্বাটা?
তিরিশ।
এটা তিরিশ। হ্যাঁ, এটা তিরিশ টাকা কেজি।
ওই কম হবো নি ভাইটা, দশ কেজি দাম ছয়শো তিরিশ টাকা।
ভাই, এটা কোন জায়গা থেকে আসে ভাইয়া?
আর কম হতো না। কোনটা আমি তাহলে বুঝতে পারলাম।
আচ্ছা, ধন্যবাদ। এদিকে আছে কাঁচামরিচ। আমরা আজকে কাঁচামরিচের দাম জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কাঁচামরিচ কত রেখে চলতেছে আজকে?
সাতশো টাকা।
সাতশো টাকা পাল্লা আজকে চলতেছে কাঁচামরিচগুলো। এটা কি ইন্ডিয়ান কাঁচামরিচ?
ভাই।
ইন্ডিয়ান কাঁচামরিচ সাতশো টাকা পাল্লা চলছে আজকে নিমসা পাইকারি সবজি বাজারে। মরিচের লেগে আর তো ভিডিও করে মজা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম। আম- আমরা জানবো আজকে করলার দাম। আসসালামু আলাইকুম ভাই, করলা কত চলতেছে আজকে? এটা পঁয়ষট্টি। আজকে এই করলাগুলো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর করলা। আরো জানাবো আল আল মদিনা এন্টারপ্রাইজ বাণিজ্যালয় আমরা দেখতে পাচ্ছেন। ঠিক আছে। পটল। আসসালামু আলাইকুম ভাই, পটলটা কত চলতেছে এটা?
চল্লিশ।
চল্লিশ টাকা করে পটল চলছে। এই যে পটল চল্লিশ টাকা দিয়ে আছে।
হোটেল আনতে বাড়ালে নিল না।
আসলে দেখতে পাচ্ছি আমরা আমাদের পুরাতন একজন ব্যবসায়ী ভাই আমাদের সামনে উপস্থিত। উনি যেভাবে পুষতেছে মনে হয় যে আমাকে ধরে ফেলবে। ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া? ভাইয়া, এই যে আপনার ছড়া কত করে চলতেছে আজকে?
চব্বিশ পঁচিশ, ওটা বিশ।
চব্বিশ পঁচিশ। ওইটা বিশ বলতো, এটা বিশ কেন ভাইয়া?
এটা যশোরের।
এটা যশোর। ওইটা কোন জায়গা? পঞ্চগড়, যশোর। জায়গা জায়গা ছড়ার দাম কম বেশ আছে। আর মিষ্টি কুমড়া কি দর পাচ্ছেন?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ টাকা পিস। আর পঁয়ত্রিশ টাকা কেজি।
কেজি
আর এই যে এই লাউটা
লাউ পাঁচশো ছশো বস্তা আছে।
বস্তা, এটা কয়টা থাকে এক বস্তা?
বিশটা বিশ
বিশটা। আর পেঁপেটা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
আর এই আরো আমরা আরো একবার আসছিলাম, ভাইয়ের সাথে কথা বলেছিলাম বারো আলুয়া বাণিজ্যালয়। এই আড়তে আসলে পেয়ে যাবেন একসাথে অনেক পটল পেয়ে যাবেন, ছড়া পেয়ে যাবেন, লাউ পেয়ে যাবেন, মিষ্টি কুমড়া পেয়ে যাবেন, এছাড়াও পেঁপে আছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আর এটা কি তা? এটা কি এটা?
কিছু চায় না।
এটা কি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? এটা কি ফল?
এটা হলো সিনা সিনা চায়না ফল, চায়না ফল।
সিনা ফল বলতে এটার একটা নাম তো আছে,
বান্দরবন হয় পাহাড়ি।
এটা কি বাঙ্গির মতো নাকি এটা? আচ্ছা, সানা বাঙ্গি। হ্যাঁ, বাঙ্গির স্বাস্থ্য ভাই।
তো ভাই
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমরা বেগুন, বেগুনটা কত চলতেছে?
বেগুন সত্তর আশি,
সত্তর আশি। এটা দি রং বেরঙের বেগুন এনে মিক্স।
লিপস্টিক এবং আলতা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনারা পাড়া হলে বাণিজ্যালয় আসলে হ্যাঁ,
আরে এটা এটা হুন্ডা, এটা হুন্ডা।
আমরা দেখতেছি এখানে আরো হিউজ পরিমাণ সবজির কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে মূলার দাম জানার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি একটি ভাই মূলা নিয়ে আসছে, অসংখ্য মূলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, মূলা কত করে চলতেছে ভাইয়া? পঞ্চাশ টাকা কেজি চলতেছে। ধন্যবাদ আমাকে তথ্য সহায়তা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমার আরেক বড় ভাই, তিনি আমার অনেক সম্মানিত ব্যক্তি আমার কাছে, উনি কিছু উস্তা নিয়ে আসছেন এই জায়গায়। তিনি আরো করলা আছে ওনার কাছে, আর মিষ্টি কুমড়ো আছে। ভাই উস্তা কত করে চলতেছে ভাইয়া? পঁয়ষট্টি সত্তর। করল্লা, করল্লা হলো এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা সুন্দর করল্লা। আর এগুলো কোন জায়গা থেকে আসে ভাইয়া? এগুলো কোন জায়গা থেকে আসতেছে? খুলনা থেকে আসে। এই যে উস্তাগুলো খুলনা থেকে আসে, অনেক সুন্দর উস্তা আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই আমাকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। এই দিয়ে দেখতে পাচ্ছি আর এক ভাই আমরা নিয়ে আসছেন, অসংখ্য সুন্দর আমরা। আসসালামু আলাইকুম ভাই, আমরা কত চলতেছে? পঁয়ত্রিশ টাকা কেজি। আমরা আজকে আমরা গুলো দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে নিমসার পাইকারি সবজি বাজার, মাসিম বাণিজ্যালয় আমরা দেখতে পাচ্ছি। এদিকে হিউজ পরিমাণ আমরা কালেকশন রয়েছে, বস্তা ভর্তি। এগুলো হলো আমরা, সবগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা।